সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের অগাস্ট 2024-এর মাসিক রাশিফল। আপনাদের শরীর স্বাস্থ্য, অর্থ, পরিবার, বিদ্যা শিক্ষা, প্রেম, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, ব্যবসা। সিংহ রাশির মধ্যে বুধ এবং শুক্র দুজনে অবস্থান করছে। সবার প্রথমে আপনার কথাবার্তা বা বাণীতে পরিবর্তন আসবে। 5ই অগাস্টের পর বুধ বক্রি হয়ে যাবে আর 22শে অগাস্টের পর বুধ পুনরায় কর্কট রাশিতে চলে আসবে। আর শুক্র 26শে অগাস্ট কন্যা রাশিতে প্রবেশ করে নিচস্থ হবে। রবি আপনার দ্বাদশভাবে অবস্থান করছে, ফলে বিদেশ সম্বন্ধিত যেসব কাজ রয়েছে সেই সব কাজে আপনি সফলতা পাবেন। অগাস্ট মাসে আপনি বিদেশ সম্পর্কিত কোনো পরীক্ষা বা কোনো কাজের জন্য আপনি যেটা ওয়েট করছেন বা কোনো ভিসার জন্য আপনি অপেক্ষা করছেন, কোনো ইনস্টিটিউশন বা ইন্ডাস্ট্রির রিপ্লাইয়ের জন্য আপনি অপেক্ষা করছেন, দ্বাদশভাবে রবি বসে আছে, যার কারণে আপনি কোনো না কোনো পজিটিভ রেজাল্ট পাবেন, কারণ রবি কর্কট রাশিতে বসে আছে। দুটো বড় ঘটনা অগাস্ট মাসে হতে দেখা যাচ্ছে। 16ই অগাস্ট রবি সিংহ রাশিতে নিজের ঘরে অর্থাৎ প্রথম স্থানে প্রবেশ করবে। আপনার অর্থস্থান অর্থাৎ দ্বিতীয় স্থানে কন্যা রাশিতে কেতু অবস্থান করছে। সিংহ রাশি তার ঠিক উল্টো দিকে সপ্তম স্থানে কুম্ভ রাশিতে শনিদেব শশ নামক রাজযোগ তৈরি করেছে। অষ্টম স্থান অর্থাৎ মীন রাশিতে রাহু গোচর করছে। দশম স্থান অর্থাৎ বৃষ রাশিতে মঙ্গল ও বৃহস্পতি অবস্থান করছে। আপনার রাশির অধিপতি গ্রহ রবি যে বর্তমানে দ্বাদশ স্থানে অবস্থান করছে, কিন্তু 16ই অগাস্ট সে প্রথম স্থান অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করবে। দ্বাদশ স্থান জন্মকুণ্ডলীর কিন্তু খুব ভালো মানা হয় না। 16ই অগাস্টের আগে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে খেয়াল রাখতে হবে। ইমিউন সিস্টেম দুর্বল করে এমন কিছু পরিবর্তন যাতে না হয়, তো সব কিছুর ওপর আপনাকে কিন্তু নজর দিতে হবে যাতে আপনার শরীর স্বাস্থ্য কোনো সমস্যা না হয়। তবে 16ই অগাস্টের পর রবি আরও শক্তিশালী হবে, তার নিজের রাশিতে প্রবেশ করবে। আপনার শরীর স্বাস্থ্যের বিষয়ে যে সমস্যাগুলো চলছিল সেগুলো সব রিকভার হয়ে যাবে। আপনার চিন্তার কোনো বিষয় নয়, সব কিছুর কিন্তু আপনার জীবন থেকে শারীরিক দিক থেকে কিন্তু দূর হয়ে যাবে, মন খুব ভালো হয়ে যাবে, এরকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আপনার পঞ্চম ভাবের অধিপতি গ্রহ হলো বৃহস্পতি, যে বর্তমানে আপনার রাশির কেন্দ্রতে অবস্থান করছে, মঙ্গলের সাথে যুক্ত হয়ে বসে আছে। আর মঙ্গল সিংহ রাশির জন্য একটা কিন্তু মজবুত গ্রহ। মঙ্গল ও বৃহস্পতি কেন্দ্রতে অবস্থান করছে, ত্রিকোণ এবং কেন্দ্রের রাজযোগ বৃহস্পতি তৈরি করেছে। যদিও বৃহস্পতি তার শত্রু রাশিতে রয়েছে, এর ফলে কখনো কখনো আপনার মন ডাইভার্ট হতে পারে। কোথাও ভর্তি হতে চাইলে পড়াশোনা সম্পর্কিত কোনো প্রশ্ন যদি থাকে যে অগাস্ট মাসে কেমন যাবে সেক্ষেত্রে বলবো স্টুডেন্টদের জন্য কিন্তু অত্যন্ত সর্বশ্রেষ্ঠ মাস হতে চলেছে অগাস্ট মাস, কারণ বৃহস্পতি কেন্দ্রতে অবস্থান করছে, মঙ্গল কেন্দ্রতে রয়েছে, এমনকি রবিও কেন্দ্রতে অবস্থান করবে 16ই অগস্টের পর। 16ই অগস্টের পর পড়াশোনার স্থিতি আরও ভালো হবে। এমনিতেও কিন্তু খুব ভালো পজিশনে রয়েছে অগাস্ট মাসে। কোনো পরিবর্তন আসতে পারে যদি পড়াশোনার মধ্য দিয়ে, যেমন যদি কোনো গভর্নমেন্ট পরীক্ষা থাকে তাহলে 15ই অগাস্টের পর কিন্তু খুব ভালো হবে, কারণ পড়াশোনার জন্য এই মাসটাই খুব ভালো দেখা যাচ্ছে, কারণ বৃহস্পতি আগেই বলেছি কেন্দ্রতে রয়েছে, শুধু তার শত্রু রাশিতে রয়েছে বলে একটু ডিস্টারবেন্স দিতে পারে, এবং চতুর্থ ভাবের ওপর তার দৃষ্টি রয়েছে, ফলে সেই কারণেই বললাম কখনো মন ডাইভার্ট হতে পারে, সে বিষয়ে কিন্তু খেয়াল রাখতে হবে। প্রেমের সম্পর্ক কেমন থাকবে? পঞ্চম স্থান থেকে প্রেমকে বিচার করা হয়। বৃহস্পতির সাথে মঙ্গল দশম স্থানে অবস্থান করছে এবং রবি দ্বাদশ ভাবে অবস্থান করছে। অগাস্টের শুরুতে কোনো বিষয় নিয়ে কথা কাটাকাটি হওয়া, পুরনো কোনো বিষয়ে একই কথা বারবার রিপিট করার জন্য এবং নিজেকে প্রমাণ করা, এই সব বিষয়ে জন্য দুজনের মধ্যে সম্পর্ক খারাপ হতে পারে, সে বিষয়ে কিন্তু খেয়াল রাখতে হবে, কারণ রবি দ্বাদশ স্থানে অবস্থান করছে, ফলে না চাইতেও কখনো কখনো ঝগড়ার অশান্তির পরিবেশ ক্রিয়েট করতে পারে। বৃহস্পতি কেন্দ্রে তো রয়েছে, সেই জন্য সে সবসময় চেষ্টা করবে সবকিছু ঠিক রাখার, প্রেমের ফিলিংস, আন্ডারস্ট্যান্ডিং, ভাইবস সবকিছুকে ঠিক রাখবে, কিন্তু তবুও কোনো কারণ ছাড়া বা আনএক্সপেক্টেড বিষয় কিন্তু ঝগড়া হতে পারে। এটা শুধু আগস্ট মাসের শুরুতেই দেখা যাবে, 10ই অগাস্টের পর সমস্যা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে এবং আপনাদের সম্পর্ক যথেষ্ট ভালো জায়গায় চলে আসবে। যখন রবি 16 তারিখের পর প্রথমভাবে প্রবেশ করবে, খালি সেই সময় আপনার মধ্যে ক্রোধ, রাগ এই ব্যাপারটা থাকবে, তাও ভালোবাসার বেশি ফিলিংস আপনাদের মধ্যে দেখা যাবে, কারণ রবি প্রথমভাবে অবস্থান করছে, ফলে সবকিছু আপনাদের মধ্যে সামলে নেবে। বিবাহিত জীবনের ক্ষেত্রে দেখতে গেলে সপ্তম স্থান বিবাহ ও বিবাহিত জীবনকে নির্দেশ করে, আর আপনার বর্তমান সময় শনি, আর আপনার সপ্তম ভাবে বর্তমান সময়ে শনিদেব বিরাজ করছে এবং তার কিন্তু কোনো রাশি পরিবর্তন হচ্ছে না। 2024-এর শুরুতেই শনি তার ঘরে প্রবেশ করেছে। যদি আপনার লাইফ পার্টনারের কেরিয়ারের কোনো গ্রোথ না হয় তাহলে এখন সেটাও কিন্তু সম্ভাবনা রয়েছে। যদি কোনো ফিনান্সিয়াল প্রফিট বা গ্রোথ বা ব্যবসা যদি করে, যদি সেখানে কোনো লাভ না হয়, তাহলে এবার কিন্তু সেই জায়গাটার পসিবিলিটি দেখতে পাওয়া যাচ্ছে। শনি তার নিজের ঘরে রয়েছে, অর্থাৎ শনি মাল্টি ট্যালেন্ট তৈরি করে অনেক পরিশ্রম করতে হয়, ফলে আপনার স্বামী বা স্ত্রীকে অনেক পরিশ্রম করছে এবং চেষ্টা করছেন, কিন্তু এবার তার সফলতা পাবে।
আর বৈবাহিক জীবনের কথা যদি বলি, শনি বক্রী অবস্থায় রয়েছে, বৈবাহিক জীবন কিন্তু যথেষ্ট ভালো রয়েছে, কিন্তু মোটামুটি কিছু কিছু জায়গায় কিন্তু খারাপ দেখা যাচ্ছে। বিশেষ করে কখনো কখনো আপনাদের মধ্যে জেদ, রাগ এবং এগুলোর থাকার জন্য আপনাদের দুজনের মধ্যে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের সমস্যা তৈরি হতে পারে এবং আপনার স্বামী বা স্ত্রীর মধ্যেও কিন্তু একগুঁয়ে একটা ব্যাপার থাকবে, কিছুটা মতভেদ তৈরি হতে পারে। সে বিষয়ে কি দুজনকেই খেয়াল রাখতে হবে। বাকি আপনাদের বৈবাহিক জীবন কিন্তু মোটামুটি ভালোই থাকবে। দুজনে মিলে কোথাও ঘুরতে যাওয়ার যোগ রয়েছে, দুজনে মিলে কোনো প্ল্যানিং করতে পারেন, ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন, সন্তান নেওয়ার যোগ এই মাসে কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ভাগ্যস্থান নবম ভাব থেকে বিচার করা হয়। আপনার ভাগ্যস্থানের অধিপতি গ্রহ মঙ্গল বর্তমানে আপনার দশম ভাবে অবস্থান করছে। আপনার ভাগ্য তো সেক্ষেত্রে সাথ আপনার দেবেই, তার উপর মঙ্গল 26শে অগস্ট আপনার লাভভাব অর্থাৎ মিথুন রাশিতে একাদশভাবে প্রবেশ করবে। ফলে এই মাসে ভাগ্যস্থানের অধিপতি গ্রহের অর্থাৎ মঙ্গলের পরিস্থিতি কিন্তু যথেষ্ট শুভ। প্রপার্টিতে কোনো ডিল করতে পারেন বা কোনো ইনভেস্টমেন্ট করতে পারেন, প্রপার্টিতে কোনো রেনোভেট করাতে পারেন। আপনি যদি কোনো গাড়ি কিনতে পারেন অথবা কোথাও কোনো সে বিষয়ে ডিল করতে চান, তাহলে সে বিষয় কিন্তু শুভ, খুব সহজেই কিন্তু আপনি লাভ করতে পারবেন। যদি এই মাসে কোনো লং ট্রাভেলে যেতে চান, তা সে বিষয়ে চিন্তা ভাবনা করতে পারেন, খুব ভালো পজিটিভ পরিস্থিতি আপনার জন্য রয়েছে। দশম ভাবের অধিপতি গ্রহ শুক্র বর্তমানে আপনাদের নিজের রাশি বা লগ্নে অবস্থান করছে, কিন্তু শুক্র কন্যা রাশিতে প্রবেশ করবে 26শে অগাস্ট। শুক্র সেই সময় নিচস্থ হয়ে যাবে। শুক্র প্রথমভাবে অবস্থান করছে, কাজ আসছে আপনার কাছে এবং সেই কাজটি খুব ভালোভাবে আপনি প্রজেক্ট করছেন, কারণ দশম ভাবের অধিপতি যখন প্রথম ভাবে রয়েছে, দশম ভাবের সাথে যখন প্রথম ভাবের কানেকশন তৈরি হয় তখন আপনার কাছে কাজ আসবে, সেটা আপনি বুঝতে পারছেন। কিন্তু খুব সহজভাবে সেই কাজটি সম্পন্ন করার ক্ষেত্রে আপনি যথেষ্ট পজিটিভ থাকবেন। অগাস্ট মাসের শুরুতে কিছুটা প্রেশার কাজের থাকতে পারে, কখনো কখনো কাজের মধ্যে মন না বসা শুরুতে এমন হতে পারে, কিন্তু 14-15ই অগাস্টের পর আপনি সবকিছু পারফেক্ট করতে শুরু করবেন, কোনো সমস্যা নেই। কিন্তু তারপর ভালো থাকবে আপনার কাজকর্ম, সেরকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ 14-15ই অগস্টের পর আপনার প্রমোশন হতে পারে, আপনার কাজের প্রশংসা হতে পারে, বা বসের নজরে আপনি খুব ভালো পজিশন তৈরি করতে পারেন। যেহেতু বুধ ও শুক্র প্রথমভাবে অবস্থান করছে, ফলে মেন্টালিটি ভাবে আপনি খুব স্মার্ট ওয়ার্ক করবেন, পজিটিভ টেন্ডেন্সি থাকবে, চিন্তা ভাবনাও থাকবে, এই সব কিছু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। যাদের চাকরি নেই 15ই অগস্টের পর তাদের চাকরির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। শুধু আপনি নিজের দিক থেকে চেষ্টা করুন, দেখবেন সবকিছু ভালো রেজাল্ট আপনি পাবেন। আপনারা যারা ব্যবসা করেন, আপনাদের ক্ষেত্রে বলবো এই মাসে আপনার ব্যবসার ক্ষেত্র যথেষ্ট ভালো থাকবে।
শুধু এই মাস নয়, আসছে দিনগুলোতেও কিন্তু ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। বিশেষ করে লোহা সম্পর্কিত যদি কোনো ব্যবসা থাকে, পেট্রোল পাম্পের ব্যবসা থাকে, ইলেকট্রনিক সম্পর্কিত, জমি সম্পর্কিত কোনো কাজ, এই সব কাজে কিন্তু খুব ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কারণ সপ্তম পতি শনির অবস্থান কিন্তু যথেষ্ট ভালো, তার উপরে বুধও প্রথমভাবে রয়েছে এবং বক্রি অবস্থায় থাকবে, ফলে রেজাল্ট কিন্তু আপনি যথেষ্ট ভালো পাবেন। এই মাসে আপনাদের শুভ রং লাল এবং সবুজ। সূর্যদেবকে সকালবেলা ঘুম থেকে উঠে তামার পাত্রে গঙ্গার জল নিয়ে তাকে অর্পণ করুন এবং সূর্যদেবের বীজ মন্ত্র ওম হ্রাং হ্রিং হ্রং স্বাহা সূর্যায় নমঃ এই মন্ত্রটা 108 বার পাঠ করুন এবং হনুমান চল্লিশা পাঠ করুন। আপনার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফল আপনারা পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।